আসসালামু আলাইকুম সবাইকে। খুব সকালবেলায় আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছি, যে ভিডিওটা আমার কাছে মনে হয়েছে যে আপনাদের সাথে শেয়ার করলে অনেকের হয়তো উপকার হবে। আমার এক পরিচিত আমাকে গতকাল রাতেই হচ্ছে একটা ভয়েস মেসেজ পাঠায়, পরে হচ্ছে আমি ওর সাথে ফোনে কথা বলে বিস্তারিত বিস্তারিত বিষয়টা জানতে পারি। ওকে আননোন নাম্বার থেকে একজন ব্ল্যাকমেল করছে। কী ধরনের ব্ল্যাকমেল সেটা হচ্ছে ওর কিছু গোপন ছবি ওই ছেলেটার কাছে আছে। তো আমি বললাম যে ওই ছবিগুলো নিশ্চয়ই তুমি কোনো না কোনোভাবে ওকে সেন্ড করেছো, তুমি জানো যে এরকম ছবি তুমি কাউকে সেন্ড করেছো কিনা বা তোমার ফোনে আছে কিনা। তোমার ফোনে না থাকলে বা তুমি কাউকে সেন্ড না করলে সে তোমাকে কখনোই ব্ল্যাকমেল করতে পারবে না। তো ও আমাকে বলল যে না আপু, আমি এরকম কোনো ছবি কারোর সাথেই শেয়ার করিনি। তা আমি বললাম তোমার তো আমি যতটুকু জানি তোমার বয়ফ্রেন্ড আছে, তো তুমি নিশ্চয়ই তোমার বয়ফ্রেন্ডকে হয়তো শেয়ার করেছো, সেই হয়তো বা এরকম করছে। বলে কি না, কখনোই না আপু, আমার বয়ফ্রেন্ড কখনোই এরকম কোনো কিছু করবে না। তো ওর সাথে আমার অনেক কথা হয়, অনেক তর্ক হয়। যেই ছবিগুলো হয় ও উঠিয়েছে ফোন থেকে, না হয় ও কাউকে সেন্ড করেছে, না হয়তো কেউ ওর কাছ থেকে নিবে না। তো পরে আবার আমাকে ছবিটা যখন দেখালো, আমি বললাম কি এটা তো স্ক্রিনশটের মতো ছবি মনে হচ্ছে, মানে ভিডিও থেকে ছবিটা নেওয়া মনে হচ্ছে। তুমি কি মানে ফোনে ভিডিও কলে কারোর সাথে এভাবে কথা বলেছো যে ওটা স্ক্রিনশট তুলে নিয়ে তোমাকে এখন ব্ল্যাকমেল করছে? কয় না আপু, আমি কারোর সাথেই, আমার বয়ফ্রেন্ডের সাথে আমার এমন কোনো সম্পর্ক নেই, মানে এমন কখনো কথাবার্তা হয়নি বা এমন কোনো ছবি আদান প্রদান হয়নি বা এরকম কোনো ভিডিও কলে আমাদের কথাবার্তা হয়নি, এটা কোনো সম্ভাবনাই নাই। কিন্তু ও কিন্তু আমি বুঝতেছি না, ও যদি না করে, ওর বলে ইভেন ও বলে যে আপু এই ছবিটা রিয়েল ছবি, এটা আমারই ছবি। তা আমার কথা হচ্ছে ওর যদি এটা রিয়েল ছবি হয়ে থাকে, ও একশো পার্সেন্ট শিওর যে এটা ওরই ছবি, তাহলে ওর মাধ্যমে যদি ছবিটা বা ভিডিওটা না ছড়ায় তাহলে তো কোনোভাবেই অন্য কেউ ওর কাছ থেকে নিতে পারবে না। হয় কাউকে দিয়েছে বা ও ভিডিও কলে কারোর সাথে কথা বলার সময় এই ছবিগুলা কেউ স্ক্রিনশট নিয়েছে এভাবে। তো ওর সাথে আমার পরে এক সময় খুব রাগারাগি হয়। পরে হচ্ছে ওকে বললাম আচ্ছা তুমি যে ছবিটা আমাকে দেখাচ্ছ ওই ছবিটা মানে ক্লিক করে শেয়ার অপশানে যাইয়া দেখো যে তোমার ফোনে কি কি শেয়ার মানে অ্যাপস আছে। আমরা যখন কোনো কিছু শেয়ার করতে যাই তো বিভিন্ন অ্যাপসগুলো, যে অ্যাপসগুলোতে শেয়ার করার অপশান আছে ওই অ্যাপসগুলো অবশ্যই দেখায়। তো ও আমাকে দেখালো, দেখি একটা স্ক্রিনশট পাঠালো। তখন দেখলাম যে এখানে একটা অ্যাপস, অন্যান্য সব রেগুলার অ্যাপসের সাথে হচ্ছে ওর একটা অ্যাপস আছে যেটা হচ্ছে ওয়াইফাই সেটিং নামে এরকম একটা অ্যাপস আছে, যেটা আমাদের সচরাচর কারো ফোনেই থাকে না। এগুলো হচ্ছে স্প্যাম অ্যাপস, যেটার মাধ্যমে আপনার ফোনের বিভিন্ন অ্যাক্সেস সব কিছু, মিডিয়া অ্যাক্সেস বা লোকেশন অ্যাক্সেস বা ক্যামেরা অ্যাক্সেস সব কিছু হচ্ছে এটার মাধ্যমে নিয়ে যাওয়া হয়। তো আমি তখন ওকে দেখে বললাম যে আচ্ছা তোমার এইটা কেন, তোমার ফোনে এই অ্যাপসটা কেন তুমি ডাউনলোড করেছো? বললো কি ভাইয়া আমি তো এরকম কোনো অ্যাপস ডাউনলোড করিনি। তো তাহলে তোমার এখানে কিভাবে আসলো? তো বলে কি ভাইয়া আমার বয়ফ্রেন্ড হচ্ছে আমাকে এই অ্যাক্সেসটা দিয়ে দিয়েছে, বললো যে ওয়াইফাই সেটিং এটা দিলে নাকি আমার ওয়াইফাই স্পিড খুব ভালো হবে, নেট কম কাজ করলেও এটার মাধ্যমে আমি নেট ভালো চালাতে পারবো। তাই আমি বললাম আসলে এরকম তো কোনো ভিডিও মানে অ্যাপস নাই যেটার মাধ্যমে তোমার ওয়াইফাই স্পিড খুব ভালো আসবে, তো নিশ্চয়ই এই কাজটা তোমার ওয়াইফ মানে বয়ফ্রেন্ড করেছে। তো ও কোনোভাবেই স্বীকার করছে না, মানে বিশ্বাসই করতে চাচ্ছে না যে এটা ওর বয়ফ্রেন্ড করতে পারে এরকম কাজ। তো আমি তো আমার কাছে বললো যে ভাইয়া আমি এখন কি করতে পারি, যেহেতু ও আমার কাছ থেকে এরকম মানে এই ছবিগুলো পাওয়ার পরেও আমার কাছ থেকে আরও ছবি চাচ্ছে। বললাম কেমন ছবি? বলে কি এটা তো উপরের পার্টের আমার ছবিগুলো ছিল, এখনও নিচের পার্টের ছবি চাচ্ছে। আমি তো শুনে বিশ্বাস করেন একদম মানে অবাক হয়ে গেছি। তো বলে কি আপু আমি এটার জন্য মানে থানায় যেতে চাই, আপনি যদি আমার আমাকে একটু সাহায্য করেন বা আপনার হাজব্যান্ডের মাধ্যমে আমাকে যদি কোনোভাবে সাহায্য করেন। তো আমি বললাম দেখো এটা হচ্ছে তোমার ফ্যামিলি বিষয়, আর এইসব বিষয়টা আগে তুমি ফ্যামিলির সাথে শেয়ার করা উচিত, আমার সাথে করেছো ঠিক আছে। বলে কি না আপু আমি কোনোভাবেই এটা করবো না। তো আমি অনেক বুঝিয়ে সুঝিয়ে পরে ওর বড় ভাইয়ের কাছে কনভিন্স করলাম যে ঠিক আছে তুমি তোমার বড় ভাইয়ের সাথে যা ইয়ে করো, কিন্তু ও বড় ভাইয়ের সাথে কথা বলবে না। তো আমি বললাম যে ঠিক আছে, তো আমি তোমার বড় ভাইকে চিনি, তুমি হচ্ছে ফোনটা ওনার কাছে দাও, আমি তোমার বড় ভাইয়ের সাথে কথা বলে বিষয়টা ওনাকে বোঝাচ্ছি। তো বড় ভাইয়ের সাথে কথা বলার পরে হচ্ছে অনেক রাগারাগি উনি করে, পরে বিষয়টা উনি বুঝতে পারে, বুঝতে পারে পরদিন সকালে হচ্ছে থানায় যায়। যাওয়ার পরে হচ্ছে ওর বয়ফ্রেন্ডের ডিটেলস দিয়ে ওর বয়ফ্রেন্ডকে আটক করে আনা হয়। আটক করে আনার পর ওর বয়ফ্রেন্ড কোনোভাবেই মানে স্বীকার করছে না যে এটা সে করেছে বা এরকম সে কোনো কিছু জানে, কোনোভাবেই না। তো পরে পুলিশও কোনোভাবেই পারছে না। পরে আমি একটু বললাম যে তোমার বয়ফ্রেন্ডের সাথে আমার সাথে কথা বলাই দাও। তো পরে বয়ফ্রেন্ডের সাথে কথা বলার পরে একটা কথা শুনে আমি খুব অবাক হলাম যে এটা হচ্ছে ও এই অ্যাপসটা ডাউনলোড করে ওর গার্লফ্রেন্ডের ফোনে ডাউনলোড করে দিছে। মানে হচ্ছে যে ওর গার্লফ্রেন্ড কোথায় কখন কোথায় যায় শুধু জাস্ট লোকেশন জানার জন্য হচ্ছে ও এই অ্যাপসটা ডাউনলোড করে। ইভেন এই অ্যাপসটা ও করে নাই, অ্যাপসটা হচ্ছে ওই ছেলের বন্ধুর ফোনে আছে। ও জাস্ট ফোন দিয়ে যখন ওর জানার দরকার হয় যে ওর বয় গার্লফ্রেন্ড এখন কোথায় আছে, ও ওর বন্ধুকে কল দিয়ে জানে যে ওর গার্লফ্রেন্ড এখন কোথায় আছে। বিশ্বাস করতে পারেন বিষয়টা কেমন? মানে এই ছেলের বন্ধু ওর গার্লফ্রেন্ডের সব মোবাইলের সব অ্যাক্সেস নিয়ে রাখছে, মানে মিডিয়া অ্যাক্সেস, তারপরে হচ্ছে গ্যালারি অ্যাক্সেস, তারপর লোকেশান অ্যাক্সেস, সব কিছু। তার মানে সব কিছু ওই ছেলের বন্ধু মানে দেখতেছে এবং ছবিগুলো ওই ছেলের বন্ধু ওর কাছ থেকে নিয়েছে। মানে ও ফোনে যা করে, যে ভিডিও করে বা ছবি তোলে বা কখনো যদি বাথরুমে এই মোবাইলটা নিয়ে যায়, ইভেন সব কিছু ওই ফ্রেন্ডের কাছে চলে যাচ্ছে। মানে শুনতে আসলে গাটা শিউরে ওঠার মতো। আমার কাছে মনে হয়েছে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করা উচিত যে কখনো নিজের সব কিছু অন্য কারোর হাতে তুলে দিবেন না। নিজের স্বাধীনতা বলেন, নিজের ইচ্ছা বলেন, নিজের ফোন বলেন, নিজের ব্যক্তিগত কোনো কিছু বলেন, কারোর কাছে দেওয়ার আগে অনেকবার ভেবে নেবেন। কারণ আমরা বর্তমান এই যুগে আমরা নিজে ঘরেই নিজের সাথে নিজে সেফ না, নিজের ঘরের মানুষদের কাছেই সেফ না, সেখানে অন্য কারোর কাছে আপনার ফোন দিয়ে দিবেন, সে আপনার ফোনে বিভিন্ন অ্যাপস ডাউনলোড করে দিবে। আর এখন ইন্টারনেটের যুগে এখন সব কিছু সম্ভব। সো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে মনে হয় যে আপনাদের কারোর জন্য হেল্পফুল হবে, তাহলে প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আসলে জিনিসটা কি পরিমাণ বাজে হয়েছে ওই মেয়েটার সাথে। পরে জিনিসটা হচ্ছে ওরা কোনোভাবে হ্যান্ডেল করে। আসসালামু আলাইকুম সবাইকে।